অনেক অনেক দিন পর আমি আজকে থেকে ফাইনালি আবার ব্লগ করা শুরু করলাম। মাঝে একটা কাহিনী ঘটে গেছে, সেটা হচ্ছে আমার ওই মোবাইলটা নষ্ট হয়ে গেছে, আমার নতুন ফোন কিনতে হয়েছে, ভিভো কিনেছি আর কি। মেইনলি আমি তো ব্লগ করা ছেড়ে দিয়েছিলাম যে আমার ওই ফোনের ভিডিওটা নষ্ট, মানে ক্যামেরাটা নষ্ট হয়ে গিয়েছিল, কি যে উল্টাপাল্টা বলছি, যাই হোক। তো এখন থেকে আশা করি আমার মেয়েদের একটু একটু করে প্রতিদিন ভিডিও নিয়ে রাখবো, মেয়েরা বড় হয়ে দেখবে। আজকে আমার হচ্ছে পুলিশ হাসপাতালে ডিউটি ছিল, মেডিকেল টেস্ট ছিল, ওখান থেকে হচ্ছে আসলাম একটু আগে। আসার সময় কিছু বাজার করে নিয়ে আসছি, সামনে যেহেতু পূজা। আর মিঠাই এখন নিচে আছে, ওকে এখন আমি দেখিনি, মানে হচ্ছে ও কিছু খাচ্ছিল না, মাম্মি ট্রাই করেছে খায়নি, পরে হচ্ছে নিচে বৌদি নিয়ে যে ওকে খাওয়াচ্ছে। দেরি করে ব্লগটা শুরু করলাম, এখন বাজে 4টা, মাম্মি মাত্র খেতে গেল। আর এইটা কি করেছে, এই যে আমাদের নতুন টিভি, ও হচ্ছে ইয়ে করেছে, ইউটিউব চলছিল, ওর খুবই পছন্দ যে টিপতে। মিঠাই একটু খাও।
দেখ মামি ওটা দেখে লাল বলে
মা মা মা, এই যে ভাত, আমি আর এই যে মিঠাই, মুখের অবস্থা। নাও না মা, একটু খাও, একটু খাও না মা, মাঙ্গো তো, একটু খাও মা, ও মা একটু খাও, একটু খাও না।
দিও না।
এবার হচ্ছে মাম্মি ট্রাই করতেছে। আমাক দাও, আমাক দাও মাম্মি, হা হা হা
না না, হা করে আলুটা খাও তো। আমিও চোখ বন্ধ করে আছি, তুমিও চোখ বন্ধ করে খাও।
হা হা,
না, আলুটা মুখে দাও। খাইতেই দেবো না তোমার, যাও, তোমার কিচ্ছু খাইতে দেবো না।
আমাক দিও, আলু মাছ সব আমাক দিও মাম।
আসো, মুখ ধুয়ে যাও, মুখে নোংরা।
আমাকে ঠেলাটা খাবার দাও।
কি খাবে?
ওই এইটা খাবার দাও, এইটা খাবার দাও, জামা খাবার দাও।
কি খাওয়াই দিবে? জামা খাওয়াই দিব।
জামা খাওয়াই দেবো, দেবো, হা করো, হা করো, জামা খাওয়াই দিচ্ছি, হা করো। না কাপড় খাও। এ মুখে নোংরা, তেল লেগে আছে, মাছ লেগে আছে। আসো শিগগির আসো, মুখ ধুয়ে যাও।
মিঠাই লিপস্টিক দিয়ে তো নিজেতে অবস্থা করেছেই, সাথে এই যে বুনুকে কি করে দিয়েছে, এই অবস্থা করে দিয়েছে বুনুকে, ও বুঝতেও পারছে না কি করেছে। এই যে কপালেও আছে কিন্তু। আরে এই যে মিঠাইয়ের অবস্থা।
মিঠাই সোনা এসছে নিচে থেকে, কথামণিকে পেয়েছে আজকে ও। She is very much happy, very much excited.
না না, আমি একটু পরে
কানে না মিঠাই সোনা, কানে না। আর এটার ঘুম হয়ে গেছে।
মা।
একটা সুন্দর জিনিস ভিডিও করি, এই যে এটা হচ্ছে পেয়ারা মাখানো, RAJANYAর বাবা সোনা আনছিল। এটা এখন মাম্মি মিঠাই সোনাকে খাইয়ে দিচ্ছে, মিঠাই সোনা মাম্মিকে খাইয়ে দিচ্ছে। আর এটাও যাচ্ছে।
তাড়াতাড়ি কোনো বাবা করতেছি।
বোনকে দাও।
না না, বোন দেবো না।
আচ্ছা, এই ফোনটা যখন আমি কিনি, আমাকে হচ্ছে ওরা দোকান থেকে শিখিয়ে দিয়েছিল কি জানি এটা টিপলে ফোনটা কাঁপবে না। মানে আমরা ভিডিও করার সময় যেরকম ফোনটা একটু কাঁপে, আমাদের হাতটা হচ্ছে একটু কাঁপে, ওটা হবে না আর কি। আমি তো ভুলে গেছি।
তাড়াতাড়ি। আর কি খাওয়া দেবো একবার?
এই যে আমার হচ্ছে ঘরের অবস্থা দেখাই, সব কিছু মেস করে রাখছে হচ্ছে দুই বোন। মানে আমি তো অনেকটা গুছিয়েছি, গুছানোর পর হচ্ছে এই যে এই অবস্থা, এই অবস্থা। আচ্ছা, এই যে কি জানি একটা ছিঁড়ছে ও, আচ্ছা ইয়ে নিয়েছে, টিস্যু নিয়েছে। তুমি কি বাবাই সোনাকে ভালোবাসো মিঠাই সোনা? এই যে তুমি কি বাবাই সোনাকে ভালোবাসো? বাবাই সোনাকে ভালোবাসো কি বাসো না? কতখানি ভালোবাসো?
বিকালে ভালোবাসি।
পড়ে যাবে মামা। দেখি এইটা আবার কি করছে। ওই যে টুলটা এখন ওর গায়ের উপর পড়বে, কোন দিকে যে যায়। আবার কলম, এগুলো কলম ব্যাগ থেকে কিন্তু ছোটটাই বের করেছে, বড়টা না। মাঝে আবার আমি একটু তাড়াতাড়ি করে খিচুড়ি রান্না করেছি, মিহিকে খিচুড়ি খাইয়েছি, ভিডিও করতে পারিনি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ। আশা করছি আজকে থেকে আমি প্রতিদিন একটু একটু করে ভিডিও করতে পারবো। যেহেতু বললাম যে আমি নতুন মোবাইল কিনেছি, না এমন দামি কোনো মোবাইল না, বাট আমার মনে হচ্ছে যে আমি আজ পর্যন্ত যত মোবাইল ইউজ করেছি এই মোবাইলটার picture quality, video quality best. এখন রুমটা পরিষ্কার করবো, আর ওইদিকে মাম্মির কাছে দিয়ে দিব মিঠাইকে, যে ও একটার পর একটা টিস্যু বের করতেই আছে। এটা যে আমি সরিয়ে, ও তো সবখানেই হাতে পায়, আমি সরিয়ে কোথায় রাখবো? এই যে টাটা, সবাই ভালো থাকবেন, আমার দুই মেয়ের জন্য অনেক দোয়া করবেন।